হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও চলে আসলাম ভেন্ডি নিয়ে। এখন আমি ভেন্ডির ভাজি করব, সেজন্য কুটে নিলাম। দেখতে পাচ্ছেন আপনারা, আমার সব ভেন্ডি কোটা শেষ। এখানে আমি প্রায় হাফ কিলো নিয়েছি। দিয়ে দিচ্ছি কড়াই চুলাতে, দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে আমি ছয় সাতটার মতো কাঁচামরিচ দিয়েছি। দিয়ে দিচ্ছি আরও একটু নেড়ে চেড়ে ইচা সুটকি দিয়ে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি মশলাগুলো তেলের সাথে। যখন কষানো হয়ে যাবে দিয়ে দিচ্ছি ভেন্ডি কুটে রাখা। এখন ভেন্ডির সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটা টমেটো কুচি দিচ্ছি। এখন আমি মিশিয়ে নিব নেড়ে চেড়ে। মিশানো হয়ে গেলে আমি জালটা লো হিটে করে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। একটু পর আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ভেন্ডিগুলো প্রায় হয়ে আসছে পাঁচ মিনিট রান্না করার পর। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি উপরে। আমার রান্না একদম কমপ্লিট। যদি আমার ভিডিওটি দেখে আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, বেল আইকনটিতে একটা ক্লিক করে দিবেন।